আসসালামু আলাইকুম, এলিটো ফ্যাশনের হোলসেল শোরুম থেকে আমি মিজানুর রহমান আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে দেখাবো মেন্সের কিছু প্রিমিয়াম কোয়ালিটি ফুল স্লিভ collections, যেটা আমাদের এলিটো ফ্যাশনের নিজস্ব প্রোডাকশন এবং সিগনেচার কালেকশন। এটা হচ্ছে ইন্ডিয়ান কটন, এটা একটু হুইস্কারিং করা আছে, এটা দুইটা কালার আছে। সাইজ পাবেন premium M L X L. Normal যে সাইজগুলো হয় সেগুলো না, এগুলো হচ্ছে বডি থাকবে উনচল্লিশ, একচল্লিশ এবং তেতাল্লিশ। এগুলো শোরুম কোয়ালিটির প্রোডাক্ট, লাইক আপনার এক্সটিসি বা ফ্রিল্যান্ড এরকম যে ব্র্যান্ড, এই ব্র্যান্ড টাইপের ব্র্যান্ড কোয়ালিটি যে প্রোডাক্টগুলো সেগুলো আপনারা আমাদের কাছে পাবেন। খুব ট্রেন্ডি আইটেম। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এগুলো হচ্ছে ইন্ডিয়ান ইন্ডিয়ান খুব এস্থেটিক কালেকশন। যারা বেসিক্যালি প্রিমিয়াম কোয়ালিটি এবং শোরুম ক্যাটাগরি প্রোডাক্ট সেল করেন তারা এগুলো নিতে পারেন। আমাদের প্রত্যেকটা মাল খুবই ট্রেন্ডি এবং এগুলো হচ্ছে নতুন সামার এবং পূজা কালেকশন। যারা এখনও কালেক্ট করতে পারেন নাই তারা সরাসরি আমাদের শোরুমটা ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা সিদ্দিক বাজার, রোজ মেরিনাস মার্কেট, দুইতলা, একশো উনত্রিশ নম্বর দোকান। এটা হচ্ছে শার্ট অন ইন্ডিয়ান কটন। হ্যাঁ, এগুলো খুবই গ্লোজি ফেব্রিক্স, খুব গর্জিয়াস। এটা হচ্ছে অরিজিনাল রেমি কটন, এটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি লিনেন ব্ল্যান্ড বলে। এটা হচ্ছে রেমির থেকেও যেটা আপডেট লিনেন লিনেন ব্ল্যান্ড যেটাকে বলে, অল ওভার প্রিন্ট করা আছে। এইটা হচ্ছে আরও সুন্দর একটা ফেব্রিক্স, এটা হচ্ছে এটাকে চেলি ফেব্রিক্স বলে এটাকে। এটা হচ্ছে ইন্ডিয়ান চেলি, হ্যাঁ, অল ওভার প্রিন্ট করা। এটা হচ্ছে স্ল্যাব কটন, খুবই গর্জিয়াস কালার। এগুলা জাস্ট একটু আমাকে একটু নিচে দেখাও। এগুলো হচ্ছে আমাদের এই কালেকশনগুলো আজকে আসলো, আমাদের ওয়ান আফটার ওয়ান এগুলো আস্তে আস্তে আরও কালেকশন আসবে। সো আমি জাস্ট কালেকশনের একাংশ দেখাই দিচ্ছি। আমাদের এখানে আপনার আমাদের নিজস্ব হ্যাংটেক দেওয়া আছে, লেভেল দেওয়া আছে এবং আমাদের প্রতিটা সাইজ কিন্তু খুব প্রিমিয়াম। মার্কেট রেট থেকে বা মার্কেট রেঞ্জ থেকে আপনারা বেস্ট আউটপুটে পাবেন, মানে বেস্ট প্রাইসে পাবেন, আপনারা ভালো আউটপুট দিয়ে সেল করতে পারবেন। সো এই যে আমি কালেকশনগুলো দেখাই দিচ্ছি, এগুলো একটা থেকে একটা সুন্দর। এলিটো আউটফিটের সিগনেচার কালেকশন এগুলো। ইন ফিউচার ইনশাল্লাহ আরও বেস্ট কিছু কালেকশন আসবে। খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস। এখন দেখাবো কিছু ড্রপ শোল্ডার। মূলত একটা ভিডিওতে আসলে সব কিছু দেখানো পসিবল হয় না। আমাদের নিজস্ব প্রোডাকশন এলিটো, এলিটো হচ্ছে আমি যেই কালারটা পরে আছি, প্রিমিয়াম ড্রপ শোল্ডার, খুবই গর্জিয়াস এবং কালারফুল। আমাদের ভিডিওটা যেন বড় না হয় আমরা শর্টকাটে দেখাবো। এনিওয়েজ, আমাদের এরকম অনেক কালেকশন আছে। আপনারা যারা যারা শোরুম ভিজিট করতে চান সরাসরি শোরুমটা ভিজিট করবেন, অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন। নক করলে পরে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সব ধরনের কালেকশন দেখায় দিব। এটা হচ্ছে আরেকটা চাইনা রক ফেব্রিক্স। হ্যাঁ, আমি জাস্ট এক নজর দেখাই দিই এই মুহূর্তে যেগুলো ট্রেন্ডিংয়ে আছে, ট্রেন্ডিং যে প্রোডাক্টগুলো আছে অ্যাভেলেবেল আমি দেখাচ্ছি। আরেকটা প্রোডাক্ট দেখাবো, last but not the least, রেমি কটনের ফুল স্লিভ শার্ট, সরি পপকর্নের ফুল স্লিভ শার্ট, এগুলোর মধ্যে প্রচুর কালার আছে। এটা হচ্ছে, আর এদিকে একটু দেখায় দাও, একটু ঘুরাই দিয়ে দেখা দাও, এটা হচ্ছে আপনার চায়না অরিজিনাল। সো এরকম প্রচুর কালেকশন আছে, যারা সরাসরি নেবেন আমাদের শোরুমটা ভিজিট করেন অথবা হোয়াটসঅ্যাপে নক করলে আমরা ডিটেলস দিয়ে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।